আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেরা গুহার নিস্তব্ধ অন্ধকারে নেমে এলো এক অনন্ত আলোকরশ্মি। মানব ইতিহাসের অন্ধকার যুগ ভেদ করে সেই মুহূর্তে সূচনা হলো এক মহান পরিবর্তনের, যখন প্রথমবারের মতো আল্লাহর বাণী নাজিল হল। কেঁপে উঠল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়, আর জেগে উঠল সমগ্র মানবতার ভাগ্য। আজকের পর্বে আমরা ফিরে যাব সেই পবিত্র রাতে, যে রাতে জিব্রাইল আলাইহিস সালাম অবতীর্ণ হলেন আর নবুয়তের আলো ছড়িয়ে দিলেন বিশ্বময়। সেই মুহূর্ত থেকেই সূচনা হলো এক নতুন যুগ, নবুয়তের সূচনা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছরের কাছাকাছি হল। তার পরিচ্ছন্ন এবং অনমনীয় ব্যক্তিত্বের কারণে স্বজাতীয়দের সাথে তার মানসিক এবং চিন্তার দূরত্ব অনেক বেড়ে গেল। এ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসঙ্গপ্রিয় হয়ে উঠলেন। ছাত এবং পানি নিয়ে তিনি মক্কা থেকে দুই মাইল দূরে অবস্থিত হেরা পাহাড়ের গুহায় গিয়ে সময় কাটাতে লাগলেন। এটি একটি ছোট গুহা। এর দৈর্ঘ্য চার গজ এবং প্রস্থ পৌনে দুই গজ, নিচ দিকে গভীর নয়। ছোট্ট একটা পথের পাশে ওপরের প্রান্তরের সঙ্গমস্থলে এই গুহা অবস্থিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহায় যাওয়ার পর তাঁর বিবি খাদিজাও সঙ্গে যেতেন এবং নিকটবর্তী কোনো জায়গায় অবস্থান করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রমজান মাস এই গুহায় কাটাতেন। পথচারী মিসকিনদের খাবার খাওয়াতেন এবং বাকি সময় আল্লাহর ইবাদতে কাটাতেন। জগতের দৃশ্যমান এবং এর পিছনে কার্যকর কুদরতের কারিশমা সম্পর্কে গভীরভাবে চিন্তা করতেন। স্বজাতির লোকদের মূর্তি পূজা এবং নোংরা জীবনযাপন দেখে তিনি শান্তি পেতেন না। কিন্তু তার সামনে সুস্পষ্ট কোনো পথ, পদ্ধতি অথবা প্রচলিত অবস্থায় বিপরীত কোনো কর্মপদ্ধতিও ছিল না, যার উপর জীবন কাটিয়ে তিনি মানসিক স্বস্তি এবং শান্তি পেতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ নিঃসঙ্গপ্রিয়তা ছিল প্রকৃতপক্ষে আল্লাহর হেকমতের একটি অংশবিশেষ। এমনি করে আল্লাহ তাআলা তাকে ভবিষ্যতের গুরু দায়িত্বের জন্য তৈরি করেছিলেন। যে মানুষ সমাজের বাস্তব সমস্যা সমাধান করতে চান এবং মানুষের জীবনের পরিবর্তন আনতে চান, তার পক্ষে কিছুটা সময় নির্জনে থাকা খুবই স্বাভাবিক। ঠিক তেমনই আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধীরে ধীরে প্রস্তুত করেছিলেন একটি বড় দায়িত্বের জন্য।
মানবজাতিকে সঠিক পথে পরিচালনা করার দায়িত্বের জন্য। এই দায়িত্ব দেওয়ার প্রায় তিন বছর আগে থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা নির্জনে সময় কাটাতে শুরু করেন। তিনি প্রায়ই হেরা গুহায় যেতেন, সেখানে শান্ত পরিবেশে ধ্যান করতেন, আল্লাহর সৃষ্টি এবং জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতেন। কখনো কখনো তিনি একটানা এক মাস পর্যন্ত সেখানে অবস্থান করতেন। এই নির্জন ধ্যানই ছিল নবুয়তের দায়িত্ব পালনের জন্য তার মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি। মানুষের জীবনে চল্লিশ বছর বয়স হল পরিপূর্ণতা ও প্রজ্ঞার বয়স। এ সময়ে মনুষ্য জীবন অভিজ্ঞতা, চিন্তা ও পরিণতিতে এক উচ্চ স্তরে পৌঁছে যায়। ইতিহাসে দেখা যায় অধিকাংশ নবী ও রাসূলরাই এই বয়সে ওহীপ্রাপ্ত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এই বয়সে নবুয়তের আলোক দিগন্ত উন্মোচিত হতে শুরু করে। চল্লিশ বছর বয়স পূর্ণ হওয়ার পর তিনি দেখতে লাগলেন এমন সব স্বপ্ন যা বাস্তব রূপে সত্য হয়ে যেত। প্রায় ছয় মাস ব্যাপী এই সত্য স্বপ্ন ছিল নবুয়তের প্রস্তুতিকাল, যা নবুয়তের সমগ্র সময়ের ছেচল্লিশ ভাগের এক ভাগ হিসেবে বর্ণিত হয়েছে। হেরা গুহার নির্জন নিভৃতিতে তিনি একান্তে ধ্যান এবং চিন্তায় নিমগ্ন থাকতেন। তৃতীয় বছরের এমনই এক রাতে আল্লাহ তাআলা মানবজাতির প্রতি তার অসীম দয়া বর্ষণের জন্য তার প্রিয় নবীকে নবুয়তের মহামর্যাদায় ভূষিত করেন। সেই ঐতিহাসিক রাতে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে হেরা গুহায় আগমন করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর পক্ষ হতে প্রথম ওহী হিসেবে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করেন। ইতিহাস, যুক্তি প্রমাণ এবং কুরআন ও হাদিস বিশ্লেষণ করে জানা যায় প্রথম ওহী নাজিল হয়েছিল রমজান মাসের একুশ তারিখ সোমবার রাতে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর ছয় মাস বারো দিন। এই ঘটনাই মানব ইতিহাসে এক নতুন যুগের সূচনা করেছিল। অন্ধকার থেকে আলোর পথে, অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে মানবজাতির মহাযাত্রা শুরু হয়েছিল সেই রাতেই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে নবুয়ত লাভ করেছিলেন এ বিষয়ে ইতিহাসবিদ এবং সিরাত গবেষকদের মধ্যে মতপার্থক্য রয়েছে। অধিকাংশ সিরাত রচয়িতা মনে করেন নবুয়ত লাভের ঘটনাটি সংঘটিত হয়েছিল রবিউল আউয়াল মাসে। অন্যদিকে কেউ কেউ বলেছেন এটি ঘটেছিল রমজান মাসে, আবার কারো মতে রজব মাসে।
তবে রমজান মাসে নবুয়তের সূচনা বা প্রথম ওহী নাজিল হওয়া সঠিকতম মত। এর পক্ষে রয়েছে পবিত্র কোরআনের সুস্পষ্ট বর্ণনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, রমজান মাসই সে মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন, আমি কোরআন নাজিল করেছি শবে কদরের রাতে। সূরা আদ দুখানে আল্লাহ তাআলা বলেন, আমি একে বরকতময় রাতে নাজিল করেছি যাতে মানুষকে সতর্ক করতে পারি। এইসব আয়াত স্পষ্ট করে যে কোরআন নাজিলের প্রথম ধাপ অর্থাৎ নবুয়তের সূচনা রমজান মাসেই ঘটেছিল। আরও একটি যুক্তি হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় একান্তে ধ্যানমগ্ন থাকতেন রমজান মাসে। ঠিক সেই মাসেই হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথমবার তাঁর কাছে উপস্থিত হন এবং সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াত পাঠ করেন। যারা রমজান মাসেই কুরআন নাজিল হয়েছে বলে মত দিয়েছেন, তাদের মধ্যেও রমজানের কোন তারিখে এটি নাজিল হয়েছে সে বিষয়ে মতভেদ রয়েছে। কেউ বলেন সাত তারিখ, কেউ বলেন আঠারো তারিখ। আবার বিখ্যাত আলেম আল্লামা হাজরামি লিখেছেন সপ্তম তারিখই নির্ভুল। তবে একুশ রমজান তারিখকেই সবচেয়ে গ্রহণযোগ্য বলে মনে হয়। যদিও অন্যান্য ঐতিহাসিক কেউই একুশ তারিখের কথা স্পষ্টভাবে উল্লেখ করেননি, তবুও এই একুশ তারিখের পক্ষে যৌক্তিক ভিত্তি রয়েছে। অধিকাংশ সিরাত রচয়িতার মতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সোমবারে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত সহিহ হাদিসে রয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, তিনি বলেন, এই দিনেই আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনেই আমাকে নবুয়ত দান করা হয়েছে। যে বছর নবুয়ত লাভের ঘটনা ঘটে সে বছরের রমজান মাসে সোমবার পড়েছিল সাত, চোদ্দ, একুশ এবং আঠাশ তারিখে। সহিহ হাদিস অনুযায়ী শবে কদর সর্বদা রমজানের বিজোড় রাতগুলোর একটিতে হয়ে থাকে। আর আল্লাহ তাআলা বলেছেন, শবে কদরেই কোরআন নাজিল হয়েছে। সুতরাং ঐতিহাসিক বিশ্লেষণ এবং যৌক্তিক মিলন থেকে এ বোঝা যায়, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একুশে রমজানের সোমবার রাতেই নবুয়তের মর্যাদায় ভূষিত হন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে। তিনি যে স্বপ্ন দেখতেন তা পরদিনই শুভ্র সকালের মতো সত্য হয়ে যেত।
এরপর ধীরে ধীরে তিনি নির্জনতা ভালোবাসতে শুরু করেন। প্রায় তিনি মক্কার উপকণ্ঠে অবস্থিত হেরা গুহায় গিয়ে ইবাদত ও চিন্তাধ্যানে মগ্ন থাকতেন। কয়েকদিন একটানা সেখানে অবস্থান করতেন। তারপর পানাহার শেষ হলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে তা সংগ্রহ করে আবার নির্জনতার গুহায় ফিরে যেতেন। একদিন হেরা গুহায় অবস্থানরত অবস্থায় তাঁর কাছে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের আগমন ঘটে। তিনি বলেন, পড়ো। নবীজি বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, আমি তো পড়তে জানি না। তখন ফেরেশতা তার বুকে জড়িয়ে ধরলেন এবং এমনভাবে চাপ দিলেন যে মনে হলো যেন সমস্ত শক্তি নিংড়ে নিচ্ছেন। তারপর ছেড়ে দিয়ে আবার বললেন, পড়ো। নবীজি পুনরায় একই উত্তর দিলেন। তৃতীয়বার ফেরেশতা তাকে তার বুকে জড়িয়ে ধরে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই প্রথম ওহী নাজিল হওয়ার পর নবীজি গভীরভাবে আতঙ্কিত হয়ে পড়েন। তাঁর বুক জোরে ধুকপুক করছিল। দ্রুত ঘরে ফিরে তিনি তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর জড়িয়ে শুইয়ে দিলেন এবং তার ভয় কেটে না যাওয়া পর্যন্ত পাশেই থাকলেন। এরপর নবীজি সব ঘটনা খুলে বললেন এবং উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলেন, আমার কি হয়েছে? আমি কি বিপদের মুখে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিয়ে বললেন, না, আল্লাহ কখনোই আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয় স্বজনের হক আদায় করেন, দরিদ্র অসহায়দের সাহায্য করেন, অতিথিদের আপ্যায়ন করেন এবং সত্যের পথে সহায়তা করেন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে গেলেন তাঁর চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে, যিনি আইয়ামে জাহিলিয়াতের যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন এবং হিব্রু ভাষায় লিখতে জানতেন। ওয়ারাকা নবীজির কথা মনোযোগ দিয়ে শুনে বললেন, এই ফেরেশতাই সেই দূত যিনি একদা হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন। হায়, যদি আমি সেই সময় বেঁচে থাকতাম যখন তোমার কওম তোমাকে মক্কা থেকে বের করে দিবে, তখন অবশ্যই আমি তোমাকে সহায়তা করতাম। নবীজি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, তারা কি সত্যি আমাকে বের করে দিবে? ওয়ারাকা উত্তর দিলেন, হ্যাঁ, যখনই কেউ তোমার মতো বাণী নিয়ে এসেছে তার জাতি তার প্রতি শত্রুতা করেছে। কিছুদিন পরই ওয়ারাকা ইন্তেকাল করেন। তারপর কিছু সময়ের জন্য ওহির আগমন বন্ধ হয়ে যায়।
ইবনে হিশামের বর্ণনা অনুযায়ী ওহী বন্ধ হওয়ার সেই সময়ও নবীজি মাঝে মাঝে হেরা গুহায় যেতেন। তিনি পরবর্তীতে বলেন, ওহী আসার আগে আল্লাহর সৃষ্ট জীবদের মধ্যে কবি ও পাগল আমার কাছে সবচেয়ে ঘৃণিত ছিল। কিন্তু যখন ওহী নাজিল হল তখন মনে হল কুরাইশরা আমাকেও কবি বা পাগল বলবে। এই চিন্তায় আমি পাহাড়ের চূড়ায় উঠে নিজেকে ফেলে দেওয়ারও ইচ্ছা করেছিলাম। এইভাবেই আলোকিত হল নবুয়তের যাত্রাপথ। একটি গুহার নির্জনতায়, একটি হৃদয়ের কম্পনে এবং এক স্বর্গীয় আহ্বানের মাধ্যমে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক হওয়ার পর একসময় কিছুদিনের জন্য ওহির আগমন বন্ধ হয়ে গিয়েছিল। এই সময়কে ফতরাতুল ওহি বলা হয়। ওই সময় ওহির আগমন কতদিন স্থগিত ছিল এই বিষয়ে ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বর্ণনা উদ্ধৃত করেছেন, যেখানে উল্লেখ রয়েছে যে ওহী কয়েকদিনের জন্য স্থগিত ছিল। সব দিক বিবেচনা করলে এই বর্ণনাটি সবচেয়ে গ্রহণযোগ্য বলে মনে হয়। একটি কথা বহুল প্রচলিত যে ওহী আড়াই বা তিন বছর স্থগিত ছিল, কিন্তু গবেষণালব্ধ প্রমাণ অনুযায়ী এই বিবরণটি একদমই সঠিক নয়। ওহী স্থগিত থাকার সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর বিষণ্ণতা ও চিন্তায় নিমজ্জিত ছিলেন। তিনি মানসিক অস্থিরতা এবং উদ্বেগে দিন কাটাচ্ছিলেন। সহিহ বুখারীর কিতাবুত তাবির গ্রন্থে এই বিষয়ে একটি বর্ণনা পাওয়া যায়, যেখানে বলা হয়েছে ওহির আগমন বন্ধ হয়ে যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই উদ্বিগ্ন ও চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন যে তিনি কয়েকবার উঁচু পাহাড়ে উঠেছিলেন যেন সেখান থেকে লাফিয়ে পড়েন। কিন্তু প্রতিবারই পাহাড়ে উঠলে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেন, হে মুহাম্মদ, নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থির হয়ে যেতেন। তার হৃদয়ে প্রশান্তি ফিরে আসত। তিনি শান্ত মনে ঘরে ফিরে যেতেন। তবে কিছুদিন পর আবার ওহী না আসায় যখন উদ্বেগ বাড়ত তখন তিনি পুনরায় পাহাড়ে উঠতেন, আর তখনও জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে একই বার্তা দিতেন, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রাসূল। এইভাবেই আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে সান্ত্বনা ও আশ্বাস দিতেন যতক্ষণ না পুনরায় ওহী অবতীর্ণ হতে শুরু করে। হাফিজ ইবনে হজর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওহী কিছু সময়ের জন্য স্থগিত থাকার পেছনে গভীর প্রজ্ঞা নিহিত ছিল। এর উদ্দেশ্য ছিল প্রথমবার ওহী প্রাপ্তির ফলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভয় ও উদ্বেগ অনুভব করেছিলেন তা যেন ধীরে ধীরে কেটে যায়। একই সাথে তার অন্তরে ওহী প্রাপ্তির প্রতি আকাঙ্ক্ষা ও প্রতীক্ষা যেন জাগ্রত হয়।
যখন সেই বিস্ময় ও আতঙ্কের ঘোর কেটে গেল, তখন বাস্তবতার পর্দা উন্মোচিত হল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলব্ধি করতে পারলেন যে তিনি আল্লাহ তাআলার প্রেরিত নবী। তিনি আরও নিশ্চিত হলেন যে যিনি তার কাছে এসেছিলেন তিনি কোনো সাধারণ সত্তা নন, বরং তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আগত আসমানি দূত ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম। এই বিশ্বাস এই বিশ্বাস তাঁর মনে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি নতুন উদ্দীপনায় ওহির জন্য অপেক্ষা করতে লাগলেন। তিনি দৃঢ় সংকল্প গ্রহণ করলেন যে তাকে এই মহান দায়িত্বের ভার বহন করতে হবে অবিচল থেকে, আল্লাহর নির্দেশ অনুযায়ী। এরপর যখন তার মানসিক অবস্থা স্থির ও প্রস্তুত হল, তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আবার তার নিকট আগমন করলেন। সহিহ বুখারী শরীফে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে ওহী স্থগিত হওয়ার ঘটনাটির বিবরণ শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন পথে চলছিলাম, হঠাৎ আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পেলাম। আকাশের দিকে তাকিয়ে দেখি সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার কাছে এসেছিলেন, তিনি আকাশ ও জমিনের মাঝে একটি কুরসিতে বসে আছেন। আমি ভয় পেয়ে দৃষ্টি ফিরিয়ে নিলাম এবং দ্রুত বাড়ি ফিরে এসে বললাম, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। আমার স্ত্রী আমাকে চাদর জড়িয়ে শুইয়ে দিলেন। তখন আল্লাহ তাআলা সূরা আল মুদাসসিরের আয়াত নাজিল করেন, যার অর্থ, হে চাদরে মোড়া নবী, উঠুন, সতর্ক করুন মানুষকে, আপনার প্রভুর মাহাত্ম্য ঘোষণা করুন, আপনার বস্ত্র পরিষ্কার রাখুন এবং মূর্তি ও অপবিত্রতা থেকে পরিহার করুন। এরপর থেকে নিয়মিতভাবে ওহী অবতীর্ণ হতে থাকে এবং নবুয়তের দায়িত্বের ধারাবাহিক যাত্রা শুরু হয় পূর্ণ মহিমায়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হওয়ার পর, অর্থাৎ নবুয়ত প্রাপ্তির পর তার জীবনের যে নতুন অধ্যায় শুরু হয়, সেই আলোচনা শুরু করার আগে ওহির প্রকারভেদ সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোকপাত করা হলো। এতে নবুয়ত ও রিসালাত সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাওয়া যাবে। আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি ওহির কয়েকটি প্রকার উল্লেখ করেছেন, যেগুলো হলো নিম্নরূপ। সত্য স্বপ্ন। ওহী নাজিল হওয়ার পর প্রথম ধাপ ছিল সত্য স্বপ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যেসব কিছু দেখতেন তা স্পষ্টভাবে বাস্তবে ঘটত। এভাবেই নবুয়তের সূচনা হয়েছিল।
অনুপ্রেরণা বা অন্তঃস্থ বাণী। কখনো ফেরেশতা তাকে সরাসরি দেখা না দিয়ে তার অন্তরে বাণী স্থাপন করতেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুহুল কুদুস আমার অন্তরে এই বাণী স্থাপন করেছেন যে কোনো মানুষ তার নির্ধারিত রিজিক পাওয়ার আগেই মৃত্যুবরণ করে না। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং হালাল রিজিক উপায়ে অনুসন্ধান করো। যদি রিজিক পেতে বিলম্ব হয় তবে আল্লাহর অবাধ্যতার মাধ্যমে তা অনুসন্ধান করো না, কারণ আল্লাহর নিকট যা কিছু রয়েছে তা কেবল তার অনুগত্যের মাধ্যমেই পাওয়া যায়। ফেরেশতার মানুষের রূপে আগমন। কখনো কখনো ফেরেশতা মানুষের আকৃতি ধারণ করে নবীর সঙ্গে কথা বলতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতার উচ্চারিত প্রতিটি শব্দ মুখস্থ করে নিতেন। অনেক সময় সাহাবারাও সেই ফেরেশতাকে দেখতে পেতেন। যেমন জিব্রাইল আলাইহিস সালাম একাধিকবার মানব আকৃতিতে উপস্থিত হয়েছিলেন। ঘণ্টা ধ্বনির ন্যায় শব্দে ওহী আগমন। এটি ছিল ওহির সবচেয়ে কঠিন রূপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার কাছে ওহী আসে যেন ঘণ্টাধ্বনির মতো শব্দ হয়। এ সময় ফেরেশতার উপস্থিতি এত গভীরভাবে অনুভূত হতে যে প্রবল শীতও নবীর শরীরে ঘাম ঝরে পড়ত। তিনি যদি উটের পিঠে থাকতেন, ওহির ভারে মাটিতে বসে পড়তেন। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উরু তার উরুর উপর ছিল। তখন ওহী নাজিল হলে ওহির ভারে তার উরু এত ভারী হয়ে পড়ে যে মনে হলো হাড় থেতলে যাবে। ফেরেশতাকে প্রকৃত রূপে দেখা। কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে তার আসল রূপে দেখেছেন এবং সেই অবস্থায় ওহী নাজিল হয়েছে। এই ধরনের ঘটনা দুবার ঘটেছিল। কোরআনে সূরা আন-নাজম এ এ বিষয়ে ইঙ্গিত রয়েছে। তিনি অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম দিগন্তে তার প্রকৃত রূপে প্রকাশিত হয়েছিলেন। সূরা আন-নাজম আয়াত তেরো। মেরাজের রাতে আসমানে ওহী। মেরাজের রাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে আরোহণ করেন, তখন সেখানে নামাজ ফরজ হওয়ার মতো গুরুত্বপূর্ণ বিধানসহ বিভিন্ন বিষয় তার উপর নাজিল হয়েছিল। এই ওহীগুলো আকাশে অবতীর্ণ হয়েছিল।
ফেরেশতা ছাড়া আল্লাহর সরাসরি কথা। কখনো কখনো আল্লাহ তাআলা তার কোনো নবীর সঙ্গে ফেরেশতাদের মাধ্যম ছাড়াই কথা বলেছেন। যেমন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে তুর পাহাড়ে সরাসরি কথা বলেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও এরূপ সরাসরি কথা বলার প্রমাণ মেরাজের হাদিসে পাওয়া যায়। পর্দাহীন সাক্ষাৎ। কিছু আলেমের মতে একটি বিশেষ প্রকার ওহী হল এমন সাক্ষাৎ যেখানে আল্লাহ তাআলা তার নবীর সঙ্গে কোনো প্রকার পর্দা ছাড়াই কথা বলেন। তবে এই বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। এইভাবে ওহির বিভিন্ন প্রকার থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা সেভাবেই তার নবীর সঙ্গে যোগাযোগ স্থাপন করেন, যাতে নবুয়ত ও রিসালাতের দায়িত্ব যথাযথভাবে সম্পন্ন হয়।